গরম গরম গরম, আর পারি না। শীত পড়লে শীত লাগে, গরম পড়লে গরম লাগে, আমরা যে কি করি না। এটা পর কি হয়ে গেল? এই মন ভোলাতে তোমারই বলো না পড়েছে কি বিপদে, বলো না তোমার মন ভোলাতে। ভুল আমি করেছি তাই ক্ষমা চেয়েছি, একটু দাঁড়াও না শোনো, নানা কথা শুনবো না, কোনো কথা মানবো না, শুনবো না কোনো কথা, এই মন ভোলাতে তোমার বলো না পড়েছে কি বিপদে। মেয়েদের এই দুটো বড় সমস্যা, এটা একটু বড় থাকলেও জ্বালা, ছোটো থাকলেও জ্বালা, বার করলেও জ্বালা, ঢোকালেও জ্বালা। আর এরা কি বলছে জানো, এরা বলছে থাকবো না গো বদ্ধ ঘরে। এরা বাইরে মানে ভেতরে থেকে থেকে এমন হয়ে গেছে, এরা বাইরে মানে বাইরে বেরোতে চাইছে, এরা থাকতেই চাইছে না। কিন্তু কি করবো বলো, বাইরে বের করতে পারছি না একদম। কত মেঘ করেছে আজকে, দেখেছো? খুলে গেল, প্রাকৃতিক নিয়মে দরজাটা খুলে গেল। কেউ কি চাবি পড়ে গেল? কেউ কি আছো তোমাদের মধ্যে? কেউ কি আছো আমার তোমাদের মধ্যে কেউ কি আছো আমার সাথে বন্ধুত্ব করবে? হুম, কেন জানো তো, আমি খালি ঘুরতে ভালোবাসি, আমাকে একটু ঘোরালেই হবে, আর কিচ্ছু চাই না, শুধু একটু ঘোরাবে আমাকে, বুঝলে? আর আমার কাছ থেকে পাবে কি হলো, এরকম পাবে, আর সুন্দর সুন্দর বল পাবে। দেখেছো তো বল দুটো?